আমাদের বাড়ির লোকজন কি এই ভাষায় কথা বলে?
জানেকলা তো বলবে কি মনে
ও, তাই তুমি শেখানোর ভার নিয়েছ।
লা। আসলে ওরা তো কেউ জানেকলা, তার লেগে মুখে বলছিল যে তু বল, মোরা তোর থেকে জানবো।
আজ যা বলেছ এরকম কথা যেন জীবনে আমি কোনোদিন না শুনি। এখন তো লক্ষ্মী মেয়ের মতো মাথা নাড়ছ। আমি তো ভাবতেই পারছি না যে তুমি ওই রাস্তার ছেলে মেয়েদের মতো ভাবভঙ্গি করে কথা বলতে শিখেছ। কি সব ভাষা, ছি।
রাস্তার ছেলেমেয়া বলে ওরা কি মানুষ লা নাকি?
কে?
লা, কাউকে কি রাস্তার ছেলেমেয়া বলতে আনছে বল? লা বলছি তো, মু আর বলবো ক্লা।
কান ধরো।
কি
কি আবার কি? কান ধরো বললাম।
মো এখানটা উঠবসটা করছে কা তোমাদের ওখানটা মিলা হাসিটা পিছলা দেখাইছে মুজা দাঁড়াও
তুমি কি পাগল হয়ে গেলে? মাথা খারাপ হয়ে গেছে? কার সঙ্গে কথা বলছিলে? ওখানে তো কেউ নেই।
সকলে আনছে। মিজবাবু কি বললো? ওর লাগে ইয়া পেনছে, তা যদি ইয়া পেতো কিতক্ষণ ধরে এখানটা দাঁড়ান থাকতো লাগে ইয়েটা জিতকলা। মিজমা বড় মা সকলেই মিঠা কথাটা বলেছে। মাথা টলাকে ঘুরছে, ঘুরলে কি এতক্ষণ ধরে এখানটা দাঁড়ান থাকতো? অনেক পালাইছে পালাইছে।
পালাক পালাক।
কি সকল দোষ তো মোড়ে আনছে না, আর কেউ তো কোনো দোষ করে না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।